হ্যালো বন্ধুরা, আজ আবার আমরা চলে এসেছি UJJAL TELECOM। আমাদের দোকানে কাস্টমার দেখুন, এখন বাজে আটটা। তো আজ সানডে,
হেডফোনের একটা মাইক বাজিয়ে
আমাদের দোকানে কাস্টমার।
আমি আছি।
সজল কিছু বলবে?
এই তোমাকে দেখানো।
ও দাদা, শেখর কই আমার?
হ্যাঁ, বলতে তো অনেক কিছু চাই।
তাড়াতাড়ি সবাই উজ্জ্বলদার দোকানে চলে এসো। উজ্জ্বলদা ভালো ভালো অফার দিচ্ছে, খুব সুন্দর অফার।
এই উজ্জ্বলদার দোকানে মোবাইল কিনতে এসেছি, এখানটায় ভালো ভালো মোবাইল
আচ্ছা
প্রতিটা মোবাইলে দু হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে উজ্জ্বলদা।
পাওয়া যায়।
আচ্ছা, না না দু হাজার টাকা।
পুজোর অফারে বেশ ভালো ডিসকাউন্ট আছে এই দোকানে,
এই উজ্জ্বল বলছি,
আর
চলে এসো সবাই।
আপনারা আসুন।
তোমরা কি ফোন নিয়েছো?
আমরা এই তো ওপো সেট নিয়েছি, কিছুদিন আগে ভিভো ওয়াই আঠাশ নিয়েছিলাম, ওটা হারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তার পরবর্তী ওপো ওপোর মাল নিচ্ছি, ওপো প্রোডাক্ট।
মোবাইলটা ভালো করে দেখো,
ওপো কি?
না, ওটা কি ওপো এটা কি আছে দেখুন তো, দেখো।
ওপো কি? ওপো এ থ্রি এক্স, তাই তো? দেখি
হ্যাঁ
দেখি দেখি, এই তো এদিকে ওপো এ থ্রি এক্স। তো ফোনটা নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ফোনটা খুব ভালো লাগছে, দাদার ব্যবহারও খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দিন থেকে আমার দাদার সঙ্গে পরিচয় আছে, সেই কারণে দাদা যখনই আসি
আচ্ছা,
একটা করে গিফট দেয়।
ডিসকাউন্ট বা দেয়, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে একটা করে গিফট দেয়।
হ্যাঁ, আচ্ছা। তো দোকানের অ্যাড্রেসটা দোকানের অ্যাড্রেসটা বলে দিন।
আর যারা ভিডিওটা, দোকানের অ্যাড্রেস হচ্ছে শেরপুর বাজার, আমড়াতলা রোড, ব্যাংকের নিচে।
আমড়াতলা রোড।
বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে। ঠিক আছে।
ঠিক আছে,
ম্যাডামকে ম্যাডামের কথা বলার জন্য স্পেস দাও। যা ইচ্ছা বলো, তোমার যেটা মনে হয়।
হ্যাঁ, মনে যা আসবে সেটাই বলবে।
এ এ নিয়ে এত কথা বলছিল, কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে বলেছে,
হ্যাঁ বলেছি তো, এটা উজ্জ্বলদা দোকান, শেরপুর বাজার, আমড়াতলা রোড।
তো বলো, ভালো করে বলো।
উজ্জ্বলদা দোকানে আসবেন, এখানে ভালো অফার আছে। পুজোর অফারে বেশ ভালো মোবাইল বিক্রি হচ্ছে। আমরা আজকের একটা সেট নিয়েছি, ওপো সেট, ঠিক আছে? তো এখানে আসবেন, ভালো অফারে মোবাইল বিক্রি হচ্ছে।
ওপো, আচ্ছা
এই দোকানে বেশ ভালোই সেল হচ্ছে। এখানে বেশ একটা করে গিফট ফ্রি পাবেন।
আসলে একটা করে গিফট পাবে। এই
আচ্ছা, এই
এখানে এই গিফটটা আজকে ফ্রি আছে, ঠিক
গিফটটা
আচ্ছা,
আছে? যে কোনো জিনিস নেবেন, এই গিফটটা ফ্রি পাবেন।
এর সাথে এটা না যদি নিতে চাও, একটা স্মার্ট ওয়াচ দেওয়া হবে।
আচ্ছা, আরো দামি আছে।
আর কি বলবো?
দাদা কিছু বলো।
বলছি সবই কাস্টমারদের কথা শুনলেন, আমাদেরও কিছু বলার থাকে।
হুম।
আমাদের এখানে শুধু ক্যাশে হয় না, ফিনান্সেও অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে সব ফিনান্স হয়, বাজাজ হয়, এইচডিবি হয়, হোম ক্রেডিট হয়, টিভিএস হয়, বিএমআই ফাইন্যান্স হয়। আপনাদের যদি সিবিল ভালো থাকে জিরো ডাউন পেমেন্টেও হবে। আবার আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আপনাদের কাছে যদি কোনো পুরানো ফোন থাকে যেটা ইউজ করতে পারছেন না বা ইউজ করার ইচ্ছা নেই, সেটা চেঞ্জ করে আপনি নতুন ফোন নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে UJJAL TELECOM, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে, শেরপুর বাজার। আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six. আরেকবার বললাম, আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six. আর আমাদের এই পূজার অফারে স্টক একদম অ্যাভেলেবেল আছে, যা চাইবেন তাই পাবেন।
আমাদের দোকানের স্টক দেখুন,
ফোন তোমাদের উপরে
রেডমি থেকে স্যামসাং, ওপো, ভিভো। দেখি,
ডিসপ্লে আছে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডুয়েল স্পিকার, উপরে স্পিকার, তলায় স্পিকার, যে ডুয়েল স্পিকারের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম পাবে না, হ্যাঁ ম্যাডাম ভয় পাচ্ছে। পয়সা নেবে না চলে যাবো।
এটা আমাদের ওপোর আইএসডি অচিন্তদা।
পাঁচশো ডিসপ্লে।
হ্যাঁ যাবে, দিদুনের সাথে যাবে।
দাদা, এটা একটু ফাইনাল রেটটা বলে দিন।
আচ্ছা এই নাও, এই
ঠিক আছে,
এটা আমাদের ভিভোর আইএসডি আতেবদা, আমাদের টিভিএস এর আইএসডি ফাইন, টিভিএস ফাইন্যান্সের।
আমি না, আমি কাউকে দেখিনি, আমি সবাইকে দিয়েছি। নতুন কোয়ালিটি, একদম নতুন।
UJJAL TELECOM চলে এসেছি বন্ধুরা, আজও রাত এখন এগারোটা বাজতে চলেছে। তো দেখতে পাচ্ছি এখনও কাস্টমারের চাপ রয়েছে। স্যার, আপনি মোবাইল পারচেস করেছেন সম্ভবত দেখে মনে হচ্ছে। তো কি মোবাইল নিয়েছেন যদি একটু কাস্টমারদেরকে দেখিয়ে দিন, আমাদের ভিউয়ার্সকে।
ও ভয়তে চলে গেল।
ও, মোটো জি এইটটি ফাইভ। তো কেমন লাগছে মোবাইলটি নিয়ে একটু যদি বলে দেন। দাদারা একটু লজ্জা পাচ্ছে, যাই হোক,
স্মৃতি বলবি কিছু?
দাদারা নিয়েছে মোটোর জি এইটটি ফাইভ। তো সঙ্গে দাদা দুটো দুটো গিফট তুলে দিয়েছে, পুজোর স্পেশাল অফার। আপনারাও চলে আসুন আমাদের কাউন্টারে, ভিজিট করুন আর পেয়ে যান একের পর এক অসাধারণ গিফট, সঙ্গে ক্যাশব্যাকও রয়েছে। আমাদের স্টকটা একটু দেখে নিন, এমন কোনো মডেল নেই যেটা আমাদের স্টকে পাওয়া যাবে না। আপনারা আসুন, দেখতে থাকুন, একের পর এক সমস্ত মডেল পেয়ে যাবেন। দাদা, আমাদের চ্যানেলে যদি কিছু বলে দেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আমাদের এই কাস্টমারটার বাড়ি অনেকটাই দূরে, হোটেলের কাছাকাছি। ওখান থেকে এখানেই প্রত্যেকবারই ফোন কিনতে আসেন। তো বিভিন্ন সময় আসেন, আমাদের কাছে ফোন করেই আসেন উনি। ওনার সব মডেলই এখানে পাওয়া যায়। আর বেসিক্যালি উনি যেগুলো আনকমন মডেল সেই কটা মডেলের উপরে ফিনান্স করেন। সব ফিনান্স।
সব ফিনান্সই অ্যাভেলেবেল আছে, তবে ওনারা যে ফোনটা কিনেছেন তাদের সাথে দুটো গিফট পেয়েছেন, একটা কাপ সেট পেয়েছেন, তারপরে মোবাইল স্ট্যান্ড পেয়েছেন। আমাদের এখানে আপনাদের পুরানো ফোনের এক্সচেঞ্জও হয়, আপনারা চলে আসবেন, পুরানো ফোন আপনাদের যেগুলো ইউজ করছেন সেগুলো দিয়ে ফোর জি ফোন নিতে, দিয়ে ফাইভ জি ফোন নিতে। আমাদের সবই জানেন, আমাদের সব ফিনান্সও অ্যাভেলেবেল। তাহলে দেরি না করে পূজার অফারে চলে আসুন UJJAL TELECOM-এ। আর উপহারের ওটাকে কি বলে,
উপহারের পর উপহার আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, না আসলে বুঝতে পারবেন না। সমস্ত জিনিস তো ভিডিওতে বলা সম্ভব না। আমাদের কোম্পানির তরফ থেকেও একটু প্রেশার থাকে যে এই মডেল ওই মডেল, এই সমস্ত কোম্পানির তরফ থেকে এই গিফট দেওয়া যাবে না, সেই গিফট দেওয়া যাবে না। তো আপনারা প্লিজ আসুন আমাদের কাউন্টারে এসে ভিজিট করুন, দেখতে থাকুন, একের পর এক মডেল রয়েছে, অসাধারণ গিফট রয়েছে, তার সঙ্গে অনেক ছাড়ও পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। এমনকি আমাদের এইচডিবি ফিনান্সের তরফ থেকে বেশিরভাগটা সময় ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ক্যাশব্যাকেরও অফার চলে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর ইউনিক গিফট দিয়ে দিয়েছে দাদা আমাদের। কাস্টমারও হ্যাপি। আপনারাও আসুন আমাদের কাউন্টারে ভিজিট করুন, যে কোনো প্রোডাক্ট নিলে তার সঙ্গে পেয়ে যাবেন সুন্দর সুন্দর গিফট। আমরা অলরেডি চলে এসেছি আমাদের আপনাদের জন্য গিফট, একের পর এক গিফট নিয়ে এসেছি। আমাদের গোডাউনেও রাখা আছে, পুরো গোডাউন ভর্তি করা আছে এরকম নিত্য নতুন গিফট। তো আপনারা আসুন আর ভিজিট করুন আর নিয়ে যান আমাদের গিফট।
হ্যাঁ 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 কোনটা?
Thank you.